ধনী হওয়ার স্বপ্ন তো আমাদের সবারই, তাই না? কিন্তু যদি বলি ধনী হওয়ার সবচেয়ে বড় রহস্যটা আসলে বেশি টাকা আয় করা নয়, বরং মাত্র ৫টা জিনিস কেনা বন্ধ করে দেওয়া। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেই ৫টা খরচের অভ্যেস নিয়ে কথা বলবো, যা আমাদের অলক্ষ্যেই, মানে অজান্তেই আমাদের আর্থিক ভবিষ্যৎটা নষ্ট করে দেয়। চলুন দেখি কিভাবে এই অভ্যেসগুলো আজই বদলে ফেলে আর্থিক সাফল্যের দিকে এগিয়ে যাওয়া যায়। আমাদের মধ্যে একটা ধারণা খুব প্রচলিত যে আয় বাড়াতে পারলেই বোধহয় সব আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই ভেবেই আমরা আরও বেশি পরিশ্রম করি, আরও বেশি কাজ করি, কিন্তু খরচের দিকটা প্রায়ই আমাদের নজর এড়িয়ে যায়। আর সত্যি বলতে এটাই সবচেয়ে বড় ভুল। ব্যাপারটা জানেন, অনেকটা একটা ফুটো বালতিতে জল ভরার মতো। ভাবুন তো, যতই জল ঢালা হোক না কেন, যদি নিচে বড় বড় ফুটো থাকে, তাহলে কি বালতিটা কখনো ভরবে? কখনোই না। আমাদের আর্থিক জীবনটাও ঠিক এরকমই। আজ আমরা সেই আর্থিক ফুটোগুলোই খুঁজে বের করব আর সেগুলো বন্ধ করার কৌশল জানব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ছিদ্রটা কি? এটা হলো আমাদের রোজকার সেই ছোট ছোট খরচ যা প্রায় সময়ই আমাদের হিসাবেই থাকে না, কিন্তু সব মিলিয়ে এর প্রভাবটা কিন্তু ধারণারও বাইরে। অর্থনীতিবিদরা এর একটা মজার নাম দিয়েছেন, লাতে ফ্যাক্টর। মানে ওই যে প্রতিদিনের এক কাপ কফি বা বিকেলের নাস্তা কিংবা একটা কোল্ড ড্রিঙ্কস, এই খরচগুলো দেখতে একদম ছোট মনে হলেও লম্বা সময়ে এর প্রভাবটা কিন্তু মারাত্মক। আসুন একটা খুব সহজ হিসাব দেখি। যদি প্রতিদিন মাত্র $5 খরচ করা হয় আর সেটা সপ্তাহে 5 দিন, তাহলে বছরে খরচটা কত দাঁড়ায় জানেন? প্রায় $1,300। এটা কিন্তু মোটেও ছোট কোনো অঙ্ক নয়, তাই না? এখন আসল ব্যাপারটা ভাবার মতো। এই যে বছরে $1,300, এটা খরচ না করে যদি কোথাও ইনভেস্ট করা হতো, ধরুন যেখানে বছরে 8% রিটার্ন পাওয়া যায়, তাহলে কি হতো? 30 বছর পর এই টাকাটা বেড়ে দাঁড়াতো প্রায় $1,60,000-এ। অবিশ্বাস্য, তাইয়া? তার মানে প্রতিদিনের এই ছোট ছোট অভ্যাসগুলো আসলে কত বড় একটা সুযোগ নষ্ট করে দিচ্ছে। আচ্ছা, এবার আসি দ্বিতীয় বড় আর্থিক ছিদ্রের কথায়। এটা হলো স্ট্যাটাস বা সামাজিক মর্যাদা দেখানোর জন্য এমন সব জিনিস কেনা যেগুলোর দাম সময়ের সাথে সাথে হু হু করে কমে যায়। দেখুন, সম্পদ হয় দুই রকমের। এক হলো অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট, মানে যার দাম সময়ের সাথে বাড়ে। আর দ্বিতীয়টা হলো ডেপ্রিসিয়েটিং অ্যাসেট, যার দাম শুধু কমতেই থাকে। যেমন ধরুন একটা নতুন গাড়ি, শোরুম থেকে বের করার মুহূর্তেই এর দাম প্রায় 10% কমে যায়, আর 5 বছরের মধ্যে তো অর্ধেক বা তারও বেশি কমে যেতে পারে। ভাবুন তো, একটা নতুন গাড়ির জন্য যদি মাসে গড়ে $700-এর বেশি কিস্তি দিতে হয়, তাহলে বছরে সেটা গিয়ে দাঁড়ায় $8,400-এ। এই টাকাটা কিন্তু আক্ষরিক অর্থে নিজের সম্পদকে ধ্বংস করার সামিল।
এর থেকে সবচেয়ে বড় শিক্ষাটা হলো লোগো বা ব্র্যান্ডের পেছনে না ছুটে জিনিসের উপযোগিতা আর গুণমানের দিকে নজর দেওয়া। কারণ আসল ধনী ব্যক্তিরা দেখানোর জন্য খরচ করেন না, তারা সম্পদ তৈরির জন্য খরচ করেন। আমাদের তৃতীয় আর্থিক ছিদ্রটা হলো এক ধরনের সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। এটা হলো সেই সব অব্যবহৃত সাবস্ক্রিপশন যেগুলোর জন্য প্রতি মাসেই ব্যাংক থেকে টাকা কেটে নেওয়া হয়, কিন্তু সেগুলো হয়তো ব্যবহারই করা হয় না। একবার শুধু ভাবুন তো, কতগুলো স্ট্রিমিং সার্ভিস, জিম মেম্বারশিপ বা বিভিন্ন অ্যাপের জন্য প্রতি মাসে টাকা দেওয়া হচ্ছে। এই ছোট ছোট অঙ্কগুলো মিলেই কিন্তু বছরে $1,000-এরও বেশি খরচ হয়ে যেতে পারে, যা পুরোটাই অপচয়। এর সমাধান কিন্তু খুবই সহজ। 30 দিনের অডিট। নিজের ব্যাংক স্টেটমেন্টটা ভালো করে দেখুন। যে সাবস্ক্রিপশনটা গত এক মাসে একবারও ব্যবহার করা হয়নি, কোনো মায়া না করে সেটা আজই বাতিল করে দিন। এবার আসি চতুর্থ ছিদ্রের কথায়। এটা হলো আবেগ আর লোভনীয় সেলের ফাঁদ। এই ধরনের কেনাকাটাগুলো আসলে প্রয়োজনের থেকে অনেক বেশি আবেগ আর মার্কেটিংয়ের চটক দ্বারা চালিত হয়। মার্কেটিং কোম্পানিগুলো আমাদের মধ্যে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট তৈরি করে, মানে কোনো কিছু হাতছাড়া হয়ে যাওয়ার ভয়। আর এই ভয় দেখিয়ে আমাদের এমনভাবে প্রভাবিত করে যেন আমরা ভাবি টাকা বাঁচাচ্ছি, কিন্তু আসলে আমরা অপ্রয়োজনীয় জিনিসে টাকা নষ্ট করে ফেলি। ব্ল্যাক ফ্রাইডে বা 70% ছাড় দেখে কেনা বেশিরভাগ জিনিসই হয়তো আমাদের কখনোই দরকার ছিল না। এই আবেগী কেনাকাটা বন্ধ করার জন্য 30 দিনের নিয়মটা কিন্তু দারুণ কার্যকর। যখনই অপ্রয়োজনীয় কিছু কেনার খুব ইচ্ছা হবে, সেটাকে একটা লিস্টে লিখে রেখে ঠিক 30 দিন অপেক্ষা করতে হবে। রিসার্চ বলছে 90% ক্ষেত্রে মাস শেষে ওই জিনিসটা কেনার ইচ্ছাটাই আর থাকে না। এবং সব শেষে পঞ্চম এবং সবচেয়ে বিপজ্জনক ছিদ্র, আসল সম্পদ ধ্বংসকারী, হল উচ্চ সুদের ঋণ। এটা সম্পদ তৈরির পথে সবচাইতে বড় বাধা। বিষয়টা খুব পরিষ্কার। একদিকে যেখানে ইনভেস্ট করে বছরে 8% লাভ করা যেতে পারে, সেখানে ক্রেডিট কার্ডের ঋণে 25% বা তারও বেশি সুদ দিতে হয়। তার মানে উচ্চ সুদের ঋণ ঘাড়ে নিয়ে চলাটা আসলে নিজের জমানো টাকাকে আগুনে পুড়িয়ে ফেলার মতোই একটা ব্যাপার। তাই আর্থিকভাবে সফল হওয়ার প্রথম এবং প্রধান ধাপটাই হল সব ধরনের উচ্চ সুদের ঋণ যত তাড়াতাড়ি সম্ভব শোধ করে দেওয়া। একটা কথা মনে রাখা দরকার, ঋণ পরিশোধ করাটাই হল একটা নিশ্চিত এবং সর্বোচ্চ রিটার্নের বিনিয়োগ। তাহলে চলুন এক নজরে দেখে নেই যে ৫টি আর্থিক ছিদ্র আজই বন্ধ করতে হবে। ১. প্রতিদিনের ছোট ছোট খরচ। ২. স্ট্যাটাস দেখানোর জন্য দামি জিনিস কেনা। ৩. অব্যবহৃত সাবস্ক্রিপশন। ৪. আবেগের বশে কেনাকাটা করা। এবং ৫. সবচেয়ে গুরুত্বপূর্ণ, উচ্চ সুদের ঋণ।
ধনী আর সাধারণ মানুষের মধ্যে মূল পার্থক্যটা কিন্তু প্রায় সময়ই আয়ের পরিমাণে থাকে না, থাকে তাদের খরচের ধরনে। বালতির ছিদ্রগুলো একবার যদি বন্ধ করে দেয়া যায়, তাহলে দেখবেন সম্পদ ধারণার চেয়েও দ্রুত গতিতে বাড়তে শুরু করেছে। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা, এই ৫টি ছিদ্রের মধ্যে কোনটি আজকেই বন্ধ করা যায়। নিজের আর্থিক ভবিষ্যৎ কিন্তু নিজের হাতেই। চলুন প্রথম পদক্ষেপটা আজই নেওয়া যাক।